উপস্থিত আল্লামা সাঈদী ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সম্মানিত বন্ধুগণ, আপনারা আল্লামা সাঈদী সাহেবের জন্য এখানে হাজির হয়েছেন, কারণ আল্লামা সাঈদী সাহেব তিনি কোরআনের দাওয়াত দিতেন, ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী সাহেব জালেমের বিরুদ্ধে কথা বলেছেন, আল্লামা সাঈদী সাহেব খুনিদের বিরুদ্ধে কথা বলেছেন, কোরআনের অপশক্তির বিরুদ্ধে কথা বলেছেন। আমি আল্লামা সাঈদী সাহেবের ব্যাপারে একটু বলছি, আপনারা অনেকে তার সাথে কাছাকাছি হতে পারেন নাই। চিটাগাং প্যারেড ময়দানের মাহফিলে শেষ করার পরে, এগারোটার পরে শেষ করার পরে তিনি, আমরা ঘুমিয়ে গিয়েছি পাশের রুমে, রাত তিনটার সময় উঠছি, দেখছি আল্লামা সাঈদী সাহেবের রুমের পাশ থেকে কান্নার শব্দ শোনা যায়। কান লাগাইয়া শুনলাম যে তিনি কাঁদছেন। আল্লামা সাঈদী সাহেবকে কোরআনের কথা বলার কারণে শাহবাগে যারা গণমঞ্চ তৈরি করেছিল ওদের ফাঁসি এই জমিনে দিতে হবে, ঠিক না? এই পিরোজপুরের জমিনে যে কুলাঙ্গার এমপি আল্লামা সাঈদী সাহেবের বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে, মিথ্যা অপবাদ দিয়েছে, তার ফাঁসি চাই, ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদী সাহেবকে যেই ডাক্তার ঔষধ পুশ করে হত্যা করেছে, ডাক্তারের ফাঁসি চাই, ঠিক কিনা? যেই ডাক্তার শেখ হাসিনার নেতৃত্বে আল্লামা সাঈদী সাহেবকে ফাঁসি দিয়েছে, শেখ হাসিনা সহ আওয়ামী কুলাঙ্গারদের এই জমিনে ফাঁসি চাই। পরিশেষে আমি ছাত্র জনতাকে, ছাত্র জনতাকে, ইসলামিক দলদেরকে, সমস্ত আলেম ওলামাকে, সমস্ত পীর মাশায়েখদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।